সমুদ্রের প্রতি কম বেশি আমরা সবাই দুর্বল, একটু ছুটি পেলে আমরা চাই একটু সমুদ্রে ঘুরে আসতে। সামনে সিজন চলে আসছে, আর এই ভিডিওটা আপনাদের জন্যই। আপনারা যারা সামনে কক্সবাজার যেতে চান আপনাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। আসসালামু আলাইকুম, আমি আজকে কক্সবাজারে টপ 5 হোটেলের ডিটেলস নিয়ে আসছি আমার এই ভিডিওতে। শুরুতে আমরা হচ্ছে বলবো ইনানিতে অবস্থিত বেওয়াচ হোটেলটা 5 স্টার, মানে যে 5 স্টার যে বেওয়াচ হোটেলটা সেটা সম্পর্কে বলবো। এটা টোটালি আর্মিদের দ্বারা পরিচালিত এবং খুবই ভালো একটা হোটেল।
ওদের রুম রেট স্টার্ট 14,500 থেকে এবং বিভিন্ন অকেশনে এবং বিভিন্ন মাসে ওরা ছাড় দিয়ে থাকে। বর্তমানে অক্টোবরে 10,150 টাকা করে রুম যাচ্ছে ডিলাক্স রুমটা। এছাড়া ওদের যে রয়্যাল সুইটগুলো আছে এগুলো 1,70,000 টাকা পর্যন্ত আছে ওদের রুমগুলো। ওদের রয়েছে মোট 4টি সুইমিং পুল, এছাড়াও একটা আছে ইনফিনিটি সুইমিং পুল, সেটা থেকে আপনি সমুদ্রের পুরো ভিউটা খুব সুন্দর দেখতে পাবেন।
এছাড়াও রয়েছে ওদের একটা অপরূপ সুন্দর প্রাইভেট বিচ। এই বিচে রাতে মিউজিক শো হয়ে থাকে। এবার আমি আরেকটা হোটেলের রুম রেট বলবো, সেটা হচ্ছে লাবণী বিচে অবস্থিত হোটেল জল তরঙ্গ। এই হোটেলের ইনফিনিটি সুইমিং পুল আছে, ওখান থেকে আপনারা লাবণী বিচের সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং এটা আর্মি দ্বারা পরিচালিত। ওদের রুম রেট শুরু হচ্ছে 10,000 টাকা থেকে শুরু। ওদের সুপিরিয়র ডিলাক্স যে রুমটা সি গার্ডেন সি ভিউ, সেটার রেট হচ্ছে 14,000 টাকা এবং বিভিন্ন মাসে ডিসকাউন্টে প্রাইস কম বেশি হয়ে থাকে। এরপর আছে ওদের একটা যে সুইটগুলো আছে, সেখান থেকে আপনার হচ্ছে সুপিরিয়র স্যুট যেটা, সেটা 19,200 টাকা থেকে শুরু। এছাড়া রয়্যাল স্যুট যেটা, সেটার প্রাইস হচ্ছে 80,000 টাকা। এছাড়া বিভিন্ন অকেশনে বিভিন্ন মান্থলে বিভিন্ন ডিসকাউন্টের রুম রেট ওঠানামা করতে পারে। আর প্রতিটা রুমের সাথে আপনারা হচ্ছে যে বাফেট ব্রেকফাস্ট পাবেন। আর এই সুইটগুলোর মধ্যে 4 জন থাকতে পারবে। আর ডিলাক্স রুমগুলোতে দুইজন, কাপল ফ্রেন্ডলি যে রুমগুলো সেগুলোতে দুইজনের বেশি থাকতে পারবে না। এবার আমরা যে হোটেল নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কলাতলী বিচে অবস্থিত সাইমন, সবারই পছন্দের একটি হোটেল, 5 স্টার মানের এবং এটার ইনফিনিটি সুইমিং পুলের জন্য এটা বেশি বিখ্যাত। ওদের রুম রেটগুলো শুরু হয় 14,500 টাকা থেকে। ওদের যে সুপিরিয়র রুমগুলো এগুলো 14,500 টাকা থেকে শুরু হয়। ওদের এই ইনফিনিটি সি ভিউ রুমগুলো হচ্ছে 22,000 টাকা করে। এছাড়া বিভিন্ন রকমের সুইট আছে, সেগুলোর প্রাইস এক একটা এক এক রকম করে।
জুনিয়র সুইটগুলো 26,000 টাকা থেকে শুরু। 5 স্টার হোটেলের মধ্যে আরেকটা নাম করা হোটেল হলো হোটেল সিগাল। সেটা লাবণী বিচে অবস্থিত এবং লাবণী বিচের পাশ ঘেঁষে যে ঝাউবনের পাশ দিয়ে যে সিগাল হোটেলটা, এটা বেশ পুরনো একটি 5 স্টার হোটেল এবং এদের বেশ ভালো নাম ডাক আছে। এই seagull হোটেল রুম রেট 5,500 টাকা থেকে শুরু। তবে ওগুলো হচ্ছে no balcony, no view side. আর আপনারা যদি হচ্ছে সি ভিউ সাইডে রুম চাচ্ছেন সেক্ষেত্রে আপনাকে 12,500, 13,500 টাকা গুনতে হবে। ওই রেটে আপনারা হচ্ছে সি ভিউ রুমগুলো পেতে পারেন। বিভিন্ন season, off season, on season হিসেবে রুম রেট উঠানামা করে। অফ সিজনে অবশ্যই রুম রেটগুলো একটু কমই থাকে, কারণ তখন ওদের প্রচুর পরিমাণ ডিসকাউন্ট থাকে। আর সামনে অন সিজন আসতেছে, তখন রুম রেটগুলা ওদের মতো ওরা ধরবে। সিগালের পাশে আরেকটা সুন্দর হোটেল আছে, সেটা হলো প্রাসাদ প্যারাডাইস। এই ওদের ছোট ছোট মিনি কিছু কটেজ আছে, কটেজের রুম রেটগুলা 3500 টাকা থেকে শুরু হয় আফটার ডিসকাউন্ট। আর ওদের যে টাওয়ার বিল্ডিং সেটার রুম রেট হচ্ছে 4,500 টাকা থেকে শুরু হয়। হোটেলগুলার চাইল্ড পলিসি হলো 5 বছরের নিচে বাচ্চাদের সম্পূর্ণ ফ্রি, আর 5 থেকে 10 বছরের বাচ্চাদের হচ্ছে ব্রেকফাস্টের চার্জ দিতে হয়। কোনো হোটেলে 800 টাকা, কোনো হোটেলে 750, কোনো হোটেলে 1000 টাকা, হোটেল হিসেবে ভ্যারি করে। আর আপনাকে যদি এক্সট্রা আপনি ম্যাট্রেস নেন বাচ্চার জন্য, তাহলে আপনাকে ওটার জন্য আলাদা হচ্ছে চার্জ দিতে হবে। আর এছাড়া সবকিছু কাপড় রুমগুলো দুজনের জন্য বরাদ্দ থাকে। সুইটগুলোর মধ্যে চারজন, সুইটগুলোর হিসাব সম্পূর্ণ আলাদা। আজকে ভিডিও আমার এ পর্যন্ত। আমার ভিডিও থেকে যদি আপনাদের সামান্য পরিমাণ কিছু উপকার হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করেছি কক্সবাজারের টপ কয়েকটা হোটেলের রুম রেটগুলো তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও আমার এ পর্যন্তই। সবাই বেশি বেশি করে ভ্রমণ করবেন, ভ্রমণ করলে মনও ভালো থাকে। আসসালামু আলাইকুম।